চাপলায় যাওয়ার জন্য সহি কি যে বায়না ধরলো, তো শেষমেশ তার বায়না আমার পূরণ করতেই হবে, তো তাকে নিয়ে চলে আসলাম। এই তো দেখেন সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিছি। আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom blog. তো আমি সোহিস মম নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এটা অনেক দিনের আগের ভিডিও, তো আপনাদের বলছিলাম যে চাপলায় যেয়ে খাবো, তো ওই দিনটাই আজকে। তো এখন আমরা এখান থেকে রওনা দিয়ে যাচ্ছি চাপলার উদ্দেশ্যে, কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ, চাপলা অনেক আগে বন্ধ হয়ে গেছে, আমার জানা ছিল না, মানে আমরা কেউ জানতাম না। এখানে চাপলাটা যদি আমাদের থানা স্ট্যান্ডে হতো তাহলে এটা অনেক জমজমাট হতো, আর বিশেষ করে যেহেতু নায়কের, তাই সবাই এই রেস্টুরেন্টে বেশি বেশি করে আসতো। নায়ক ওমর সানি সাভারে রেস্টুরেন্ট দিবে, এটা আসলে তার জেনে শুনে রেস্টুরেন্টটা দেওয়া উচিত ছিল। আমাদের সাভারের মধ্যে এই যে আমাদের যে থানা স্ট্যান্ডের রোডটা, এখানে আপনি যে রেস্টুরেন্টই দেন না কেন এটা কিন্তু হিউজ চলবে। আর এমন একটা জায়গায় রেস্টুরেন্টটা দিয়েছে, ওখানে আসলে আমাদের সাভারবাসী কেউ যায় না, একদম নিরিবিলি একটা স্থানে। তো যাই হোক, আমরা ওখান থেকে ফিরে অন্য একটি রেস্টুরেন্টে চলে আসলাম আমাদের থানা স্ট্যান্ডেই। তো এখানে এসে আমরা অর্ডার দিয়েছিলাম বিফ খিচুড়ি। তো জহুরা খাবে এইটা, নান আর হচ্ছে গিয়ে গ্রিল খাবে, সে এটা খুবই পছন্দ করে। তো ওর খাবারটা আগে চলে আসছে, ও আগে খাওয়া শুরু করে দিছে। বড় আপা সহিকে খাওয়াই দিতে চাইছিল, কিন্তু সহি খাবে না, সহি এই খিচুড়িটাই খাবে। তো আমি ভাবছিলাম খিচুড়িটা হয়তো বা ভালো লাগবে, কিন্তু এর থেকে আমি বাসায় রান্না করি ওই খিচুড়িটাই ভালো হয়। তো আমার খিচুড়িটা তেমন একটা ভালো লাগে নাই, আমি কাঁচামরিচ চাবায় চাবায় খাইছি, আমার কাছে এটাই ভালো লাগছে। কাঁচামরিচটা কিন্তু প্রচুর ঝাল ছিল, তারপরও কিছু করার নাই, এই ঝালটা দিয়ে খিচুড়িটা খেতে ভালো লাগতেছিল। তো বড় আপার সাথে কথা বলতেছিলাম, ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, ভাই তো আমার সেই সুনাম করতেছে, বলতেছে এর থেকে তুমি যে খিচুড়িটা রান্না করো ওই খিচুড়িটা অনেক মজা হয়। তো আমি খিচুড়ি রান্না করি, আমার বেশি সময় লাগে না, খিচুড়ি রান্নাটা রান্নাটা অনেক তাড়াতাড়ি করে ফেলি। তো খাচ্ছি, আর আমাদের এখন যাওয়ার পালা, খাওয়া দাওয়া করা শেষ। এখন সহিকে নিয়ে যাচ্ছি, সহি তো যাবে না, সহি ঘাস দিয়ে খেলাধুলা করবে। সে বলতেছে আর কিছুক্ষণ থাকি না, তো ও যেতে চাইছিল না, তো ওকে জোর করে আমি নিয়ে যাচ্ছি। দেখেন সবাই কিন্তু বের হয়ে যাচ্ছে, সহিকে আমি মানে টেনে হেসে রেস্টুরেন্ট থেকে বের করছি। তো এখন আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাব জুস বারে। তো বাচ্চারা জুস খাবে, এর জন্য জুস বারে চলে আসছি। তো এটা নতুন দিয়েছে, ভালোই চলতেছিল। তো আমরা ভাবলাম যে নতুন যেহেতু দিয়েছি, এটা জুসগুলো কেমন একটু টেস্ট করে দেখি। তো বাচ্চাদের নিয়ে চলে আসলাম। এখন সহি, জহুরা আর আমার বড় মেয়ে খাবে, মানে সারা খাবে, তো আমি খাবো না, কারণ আমি অনেক কষ্ট করে খিচুড়িগুলো খাইছি, আমার এমনি পেট ভরে গেছে, খারাপ লাগতেছিল। তো বাচ্চাদেরকে খাওয়াবো। এখানে সহি দিয়েছিল মিল্কশেক, আর আমার জহুরা দিয়েছিল চকলেট মিল্কশেক, আর বড় মেয়ে দিয়েছিল কি বলে লাচ্ছি। কিন্তু ওদের কাছে ভালো লাগছে। আমি একটু যখন আমার বড় মেয়ের কাছ থেকে খেয়ে দেখছিলাম লাচ্ছিটা আসলে তেমন একটা ভালো হয়নি। পুরাতন যে একটা জুস বার আছে সেটা লাচ্ছিটা অনেক মজা ছিল, এটা নতুন যেহেতু এর জন্য এটাতে আসলে আসছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।